হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করি ভালো রয়েছো, আর আমিও কিন্তু ভালো রয়েছি। তো গাইস, আজকে কিন্তু দুপুরবেলা বেরিয়ে পড়েছি ঘুরতে যাওয়ার উদ্দেশ্যে। সো আজকে আমরা ঘুরতে যাচ্ছি murshidabad Hazarduari nobaber bari। সো তোমরা এটা সবাই জানো, আর অনেকেই রয়েছো তার মধ্যে যে ঘুরে গিয়েছো এখান থেকে, আবার অনেকে হয়তো ফোনেই দেখেছো, ঘুরতে যাওয়ার সুযোগ হয়নি। তো আমিও কিন্তু এই ফার্স্ট টাইমে যাচ্ছি ঘুরতে সেখানে। তো টিকিট কাউন্টার থেকে টিকিট কেটে নিয়েছি। তো আমরা এবার যাব, ওই যে সামনে প্রাসাদ রয়েছে ওরই ভিতরে। তো আমরা ওখানে যখন গেলাম তো আমাদের ফোনগুলোকে অফ করে দেওয়া করালো, কারণ ভিতরে ভিডিও করা অ্যালাউ নেই। তো তার জন্য ভেতরে ভিডিও করা হয়নি। তো আমরা বাইরেই ঘুরে বেড়াচ্ছিলাম। আর এই যে এই জায়গাটা, এটার কী নাম আমি জানি না। তো এই যে দু সাইডে এই যে দুটো জিনিস রয়েছে, তো তোমরা দেখতেই পাচ্ছ ওই যে দু সাইডে যেটা রয়েছে ওখানে কি ঠাকুর আনা হয়? তো কেউ যদি জেনে থাকো একটু কমেন্ট করে জানিও। আমার তো মনে হচ্ছে যে ঠাকুরের পিছনে যেটা থাকে সেটাই ওটা। তো যাই হোক, আমরা এখানে ঘুরে নিয়েছি। এরপরে আমরা আর একটা জায়গায় ঘুরতে যাব, তো সেই ভিডিওটা তোমাদেরকে পরের ভিডিওতে দেবো। তো আজকের মতো ভিডিওটাই।